নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল DocHosIndiaতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব top hospital in Haldia in West Bengal. তো চলুন জেনে নিই হলদিয়ার যে সেরা বা সব থেকে ভালো Hospital রয়েছে তাদের নাম ও ঠিকানা। এইসব হসপিটালগুলো হলদিয়ার মধ্যে সেরা Hospital, তো আপনারা এখানে যেতে পারেন চিকিৎসার জন্য। যে আর কি কি ডিপার্টমেন্ট আছে আপনারা এই হসপিটালে ফোন করেও জেনে নিতে পারেন। তো সবার প্রথমে যে হসপিটালের নাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটি হল Haldia রিফাইনারি Hospital. অ্যাড্রেস হলো Haldia টাউনশিপ, পূর্ব মেদিনীপুর, Haldia. ফোন নাম্বারও দেওয়া আছে, আপনার ফোনেও জানতে পারেন যে এখানে কী কী রোগের চিকিৎসা হয় বা কী কী ডিপার্টমেন্টের চিকিৎসা হয়। নেক্সট হসপিটালের নাম হয়ে গেল Haldia পোর্ট Hospital. অ্যাড্রেস হয়ে গেল CPT Indian Oil Township, Cluster 10, Haldia, West Bengal. Next হসপিটালের নাম হয়ে গেল ডাক্তার বিধানচন্দ্র রায় Hospital. অ্যাড্রেস হয়ে গেল Khudiramnagar, Haldia, West Bengal. Next hospital হয়ে গেল Eye Care Institute of Medical Science and Research. Address হয়ে গেল বন Bishnupur, Post Office, Balughata Road, Haldia, West Bengal. Next হয়ে গেল Nandigram Super Speciality Hospital. Address হয়ে গেল চাঁদনিপুর, নন্দীগ্রাম রোড, নন্দীগ্রাম, ওয়েস্ট বেঙ্গল। এটি হলদিয়ার থেকে একদম সামনেই রয়েছে, তো আপনারা এখানেও যেতে পারেন চিকিৎসার জন্য। তো এইগুলো ছিল হলদিয়ার সব থেকে সেরা হসপিটালের নাম ও ঠিকানা। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আমার এই চ্যানেলে হসপিটালের সম্বন্ধে বা Healthcare related video share করে থাকি। ধন্যবাদ।